হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো এবং ভালো আছো। গোবিন্দর কৃপায় আমিও ভালো আছি। তো এই যে বেলার দিকে আবার একটু গাটা ধুয়ে আর তিলক করে নিচ্ছি। এখন একটু বার হব, একটা অনুষ্ঠানে যাব, তো সেখানে নিমন্ত্রণ রয়েছে। তো অনেক ভোরবেলা উঠে স্নান টান করে নিয়ে তিলক টিলক সব কিছু করে নিয়েছি, কিন্তু বেলাতে আবার একটু কাজ টাজ করেছি, আবার ঘামটাম হয়েছে, যার জন্য কিন্তু আবার একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর মুখ টুক ধুলে তো তিলক তো আর থাকে না, তিলক কিন্তু আবার নতুন করে কাটতে হয়। আর কোথাও গেলে আমাদের তিলক ছাড়া কিন্তু একদম বার হওয়া যাবে না। আর সত্যি বলতে গেলে তিলক না থাকলে একদম মুখের সঙ্গে মানায় না। আর আগে যা ছিল ছিল, এখন হলো আমাদের এই ভগবানের চিহ্ন নিয়ে সব জায়গায় যেতে হবে। ভগবানের এই চিহ্নটা না থাকলে তো সত্যি বলতে গেলে আমাদের যেন মনে হয় আমরা শূন্যহীন, মানে আমাদের কোনো পরিচয় নেই। তো এটাই হলো আমাদের পরিচয়। তো যাই হোক, তো তোমাদের একটা কথা বলদি এই যে ভিডিওর মাধ্যমে, সত্যি আমি যখন ভক্তি জীবনে এসেছিলাম না, তখন এক এক সময় মানে একটা সময় আমি আফসোস করেছিলাম। আফসোস বলতে না, আমার মেয়েই বলতো, তো ধরতে গেলে আমাদের এখানে কাছাকাছি বাড়ি, তো আমরা একটু ছাড় থাকি, তো প্রায় বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যেরকম অন্ন অন্নপ্রাশন বা সব কিছু যেসব অনুষ্ঠান হয়, তো সেসব জায়গায় তো আমরা যেতে পারি না। তো এর জন্য একটু মনে মনে হলেও যদি কোথাও হয়তো অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা উপস্থিত থাকতে পারলাম না, বা সবাই যাচ্ছে আমরা যেতে পারছি না, যার জন্য কিন্তু মেয়ে বলো আমাদের একটু হয়তো মনে হতো যে একটা সময় গেছে আমরা সেখানে গেলে সবার সঙ্গে দেখা হতো বা আনন্দ হতো, এটাই হতো, এইরকম মনে হয়েছে। কিন্তু এই যে আস্তে আস্তে না তোমাদেরকে কি বলবো, এই যত দিন যাচ্ছে আমাদের পরিচয় কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। আর আস্তে আস্তে আমাদের এত আনন্দর দিন গোবিন্দ ফিরিয়ে দিচ্ছে, মানে কি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আর পরে বলছি সেই আনন্দের কথাগুলো। এই যে গোপুসোনাকে নিয়ে এসছি, তো গোপুসোনাকে একটু ভালো করে সেবা দেবো না, সেই সময়টা আমি পাচ্ছি না। কেন পাচ্ছি না সেটাও বলছি। আগের দিন নিয়ে এসেছি, তো গোপাল সোনাদেরকে একটু ভালো করে সাজাবো, শৃঙ্গার করাবো। তো তোমরা তো জানো আমার গোপাল সোনারা সাজতে খুবই ভালোবাসে, কিন্তু না আমি একটুও সময় পেয়ে উঠলাম না। এই যে বললাম না নেমন্তন্ন রয়েছে, তো আমাদের যে মঠের ছোট প্রভু তিনি মানে খুবই বিশেষ করে বলেছে এখানে আসতে। তো এখানে বলতে গেলে আমাদের এই মঠের কাছাকাছি এখানে একটা শ্মশান রয়েছে, তো সেখানে কিন্তু একটা মন্দির, রাধা মাধবের মন্দির একজন করতে দিয়েছে, মানে সেখানে যাতে ভক্তরা এসে ভোগ নিবেদন করে প্রসাদ পায়। তো এখানে এসে তারা এক মাস্টারমশাই তিনি এই বিগ্রহগুলো দিয়েছে রাধা মাধবের অষ্টসখী সমেত করে। তো ভীষণ সুন্দর লাগছে, আর দেখে তো মন প্রাণ জুড়িয়ে গেল। তো সত্যি বলতে গেলে মানে আমি আমাদের এখানের মধ্যে মায়াপুরে দেখেছি অষ্টসখী, আর এই দেখলাম, তো সত্যি খুবই সুন্দর। আর আজকের প্রাণ প্রতিষ্ঠা করেছেন ছোট প্রভু, তো তিনি আমাদেরকে বলেছিল যজ্ঞের সময় মানে হোমের সময় ওখানে আসতে, কিন্তু আমি একটু দেরি করে আসলাম, বারোটা নাগাদ এসছি। তো কি করব, তো এখানে তো মন্দির প্রতিষ্ঠা হয়ে গেছে, আর ভগবানেরও অভিষেক সব কিছু করানো হয়ে গেছে, সেগুলো আমি দেখতে পারলাম না। তো যা হোক ভগবানকে দর্শন করলাম, দেখে সত্যি মন প্রাণ জুড়িয়ে গেল। তো এই মাত্র কিন্তু কয়েকদিন আগে আমরা মঠ থেকে ঘুরে এসেছি, সেখানে পরিক্রমা করেছি, আমাদের ব্রাহ্মণ দীক্ষা হয়ে গেছে, এই রকম সব কিছু দীক্ষা দীক্ষিত হয়ে মানে মায়াপুর থেকে খুব আনন্দ করে এসেছি, নবদ্বীপে গিয়েছিলাম। তো তারপরে এসে দুদিন না হতে হতে ছোটো প্রভু ফের মানে এখানে আসতে বলল। তো এই যে মানে সবার সঙ্গে ভক্তদের সঙ্গে দেখা, মেলামেশা, একটা আনন্দ, গাল গল্প করা, তো এই যে এত আনন্দ না তোমাদেরকে কি বলে বোঝাবো, এর মতন আনন্দ আর হয় না। তো সত্যি বলতে ভগবান আমার একটা সময় হয়তো মনে আফসোস আমি করেছিলাম, তো ভগবান আমাকে দ্বিগুণ আনন্দ ফিরিয়ে দিচ্ছে। তো সবাই যখন ভক্তরা একসঙ্গে আমরা মিলিত হয়ে গাল গল্প করি, সব কিছু ভগবানকে নিয়েই আমাদের মানে এই যে কথাবার্তা হয়, তো তার মধ্যে এত আনন্দ এত সুখ আছে, তো কেউ কিন্তু বললে বুঝবে না। তো যাই হোক, আর তোমাদেরকে আর একটা কথা বলছি যে আমি কিন্তু সবে আমার গোপালকে নিয়ে এসেছি, তো আমার গোপাল সোনাকে আমি ভালো করে সেবা দিতে পারিনি, তার কারণ তো এই যে অনুষ্ঠানে আসতে হলো, তো মেয়ে চলে গেছে আর আমি আমাদের গোপু সোনার বাবা এসেছি। তো কি করে গোপাল সোনাকে সাজুগুজু করাবো, তো যা হোক করে গোপাল সোনাকে সকালে একটু অন্ন করেছিলাম, বেগুন ভেজেছিলাম আর আলু সেদ্ধ দিয়েছি। তো মঠে আমাদের কিন্তু প্রসাদ পাওয়ার পাবো দুপুরবেলা। আর এই যে এখানে ভগবানকে যে ভোগ দিয়েছিল সেই প্রসাদ এখন পাচ্ছি, মহাপ্রসাদ, তো ফল প্রসাদ। তো এটা কিন্তু শ্মশান। তো এক মাতাজি আমাকে হঠাৎ করে, আমি যখন এখন বসি, মাতাজি বলছে এটাই আমার আসল, আমাদের আসল বাড়ি। তো আমি হঠাৎ করে না বুঝে উঠতে পারিনি, আমি বললাম কী ব্যাপার এই আসল বাড়ি মানে? তো তারপরে বললাম যে হ্যাঁ, এটা শুধু তোমার আসল বাড়ি না মাতাজি, এটা আমাদের সকলেরই আসল বাড়ি, কারণ পরস্পর সব আমাদের এখানেই স্থান হবে। তো ওই মাতাজি আমাকে বলছিল। তো সত্যি একটা সময় আমরা মনে করতাম যে বাবা আমরা মরে যাব, আমরা বাঁচব না দীর্ঘদিন, একটা দিন আসবে আমরা আমাদের মরতে হবে। তো এইটা আফসোস করা, আমাদের মনে হবে যে হ্যাঁ আমরা একটা মানে আমরা ভুল যে হ্যাঁ আফসোস করে কোনো লাভ নেই। তো কোনো জিনিসের প্রতি সারা জীবন একটা আশা করা ঠিক না। তো আমাদের মৃত্যু তো অবশ্যই হবে। যেমন আমরা একটা শাড়ি দীর্ঘদিন পরতে পরতে যখন পুরাতন হয়ে রং চটে যায়, যখন ছিঁড়ে যায়, সেই শাড়িটা কিন্তু আমরা বদলায় নতুন বদলায় মানে ফেলে দিই, তার বদলে কিন্তু নতুন পোশাক আমরা পরি, কিনি। তো সেই রকম আমাদের দেহটাও আমাদের কিন্তু পুরাতন হয়ে গেলে সেটাকে আমরা বদলে নতুন দেহ পাই। তো যাই হোক, তার জন্য কিন্তু ভালো কর্ম, ভালো এ করতে হবে, পুণ্যি করতে হবে। তো আমরা এখানে মঠে এসে কিন্তু প্রসাদ পাচ্ছি, আর দেখতে পাচ্ছ তো ঘুরে ঘুরেই আমাদের দিন কেটেই যাচ্ছে। সারাক্ষণ এখানে ওখানে ভক্তদের সঙ্গে সঙ্গ করছি, আর এই যে নাম কীর্তন সংকীর্তন এই যে আমরা শ্রবণ করছি, তার আনন্দ তো আলাদা সত্যি। এটা কিন্তু জড়জগতে যারা আছে তারা কিন্তু এর মর্ম বুঝবে না, একমাত্র যারা প্রসাদ বুঝি, যারা ভগবানের সাধনা করে সবসময়, ভগবানের সব কিছু বোঝে, তারাই মাত্র বুঝবে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী।